আজকে যে বাচ্চাটা বসে আছে তার বয়স মাত্র বারো বছর এই বারো বর্ষ বয়সে সাধারণত আমরা কানি কমসটি অপারেশন করি না কিন্তু যদি আপনাদের প্রবলেমটা এরকম হয়ে থাকে যে এইটা গত দুই থেকে তিন বৎসর বয়স বলতো আসে এবং এরকম প্রবলেম করছে যে সে লেখাপড়া করতে পারছে না অথবা কোনো পোস্টারাল ডিফরমেটি বা অন্য যে কোনো প্রবলেম হচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু অপারেশন করার নিয়ম মানে আমরা সেই ক্ষেত্রে আমরা অপারেশন করে দিয়েছি তো এর বারো বছর বয়স স্বভাবতই বুঝতে পারছেন যে তার সাইজটা এত বড় ছিল যে স্বাভাবিকভাবে সে চলাফেরা করতে পারত না সামনের দিকে ঝুঁকে যেত এবং একটু অস্বস্তিতে ফিল করত একটু ব্যাকটাসের একটা হিস্ট্রি আছে এবং স্বভাবতই তার পড়ালেখা ক্ষতি হচ্ছিল সবকিছু বিবেচনা করে আমরা আলহামদুলিল্লাহ অপারেশন করে দিয়েছি এখন ভালো আছে তাই তো এখন রেজাল্ট মাসাল্লাহ ওরা বলবে বাচ্চার মা আছে বলেন বাবা কেমন কথা বলেন তুমি বলো কেমন আছো পছন্দ হয়েছে অপারেশন এখন আপনি বলেন বাবা কি অবস্থা আমার ছেলেকে অপারেশন করানোর পর এখন ভালো লাগছে আগের চেয়ে

এই বয়সে আপনার অপারেশন বইপত্রে লেখা আছে যদি গাইনোকোমাস্টিয়া এক বছর বা এক বছরের বেশি থাকে পারসিস্ট করে এবং যদি প্রবলেমটা সেরকম সিভিয়ার হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার অপারেশন করে নেবেন কারণ আমি যদি এই বাচ্চার জন্য আরও কয়েক বছর অপেক্ষা করি সেই ক্ষেত্রে কিন্তু তার পড়াশোনায় একদমই হবে না মানে ইজ সেই ক্ষেত্রে শিখকে পড়বে সুতরাং সব বিবেচনা করে আপনার এই বয়সে আমরা অপারেশন করে দিয়েছি ইনশাল্লাহ কারণ আমাদেরকে জাজমেন্ট করতে হবে যে এই গাইনে কমার্সটা যে গ্রেডে আছে এটা চলে যাবে কিনা ভবিষ্যতে তো সাধারণত এক বছর যদি পারসিস্ট করে আর পরও যদি না যায় সেই ক্ষেত্রে কিন্তু অপারেশন করার নিয়ম আমরা সেটি করেছি আলহামদুলিল্লাহ ভালো আছে এখন সে ফুর্তিতে আছে তাই তো খুশিতে আস এখন খুশিতে আসছে তার মন মেজাজ অনেকটাই ভালো এখন ফ্রিলি মুভ করতে পারবে পড়াশোনা করতে পারবে আলহামদুলিল্লাহ নাকি আপনার চিন্তা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ